আসসালামু আলাইকুম, লাইফগুড পরিবারের পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশন থেকে আপনি জানতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইফগুড অ্যাপসে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। লাইফগুড অ্যাপসে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে প্রয়োজন হবে লাইফগুড অ্যাপসের লিঙ্ক এবং একটি রেফার কোড। আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে এরকম একটি মেসেজ প্রদান করবে, সেটা হোক আপনার হোয়াটসঅ্যাপে, সেটা হোক আপনার মেসেঞ্জারে। আপনি যখন এরকম একটি মেসেজ দেখবেন, মাঝখানে লক্ষ্য করবেন Apps Link নামে একটি অপশন রয়েছে। Apps Link অপশনে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপস লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে আসার পর দেখবেন ইনস্টল নামে একটি অপশন রয়েছে। আপনি চাইলে এখানে ইনস্টল অপশনে ক্লিক করে সরাসরি আমাদের অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। আপনাকে যদি এই লিঙ্কটি হোয়াটসঅ্যাপে প্রদান করে, আপনি সেমভাবে লিঙ্কে ক্লিক করে সরাসরি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। আপনি যদি চান সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করতে, তাহলে প্লে স্টোরে সার্চ বারে টাইপ করবেন life good digital business, life good digital business, এটা লিখে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি চলে আসছে। আপনি অ্যাপসের উপর ক্লিক করবেন। করার পর আপনি চাইলে এখান থেকে আমাদের অ্যাপসটি ইনস্টল করে নিতে পারেন। তো আমি এখন ইনস্টল অপশনে ক্লিক করে ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন নামে একটি অপশন রয়েছে, এই ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিচের দিকে লক্ষ্য করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি আপনার সকল তথ্য দিয়ে রেজিস্টার ফর্মটি পূরণ করে নেবেন। এখানে প্রথমে your full name, এখানে আপনার পুরো নামটি লিখে দিবেন। এরপর সিলেক্ট বার্থ ডেট, এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। এরপর ইমেল অ্যাড্রেস, আপনি একটি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপর মোবাইল নাম্বার, এখানে আপনি 11 ডিজিটের একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর your password, এখানে আপনি 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিবেন নিচে সেম পাসওয়ার্ডটি লিখে দিবেন। এরপর রেফার কোড, এই রেফার কোডটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি যার মাধ্যমে যুক্ত হবেন আপনি অবশ্যই অবশ্যই তার রেফার কোডটি বসিয়ে দিবেন। সবগুলো তথ্য সঠিকভাবে পূরণ করা হলে আপনি রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সফল হয়ে যাবে। তো আমি আমার সকল তথ্য দিয়ে দিচ্ছি। আপনি রেজিস্টার ফর্মটি ভালোভাবে পূরণ করার পর আরও একবার চেক করে নেবেন সব তথ্য সঠিক আছে কিনা। যদি দেখেন সব তথ্য সঠিক আছে, তাহলে আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সফল হয়ে যাবে। তো আমি এখন রেজিস্টার অপশনে ক্লিক করতেছি। আলহামদুলিল্লাহ, রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। সফলভাবে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। এখানে আপনারা রেজিস্ট্রেশন করার সময় 11 ডিজিটের যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি লিখে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন your password. এখানে আপনি রেজিস্ট্রেশন করার সময় 6 ডিজিটের যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন রয়েছে। এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করতেছে। এটা আমাদের লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের নোটিশ বোর্ড। তো আপনারা চাইলে নোটিশটি হাইড করে দিতে পারেন। এই যে হাইড নোটিশ এই অপশনে ক্লিক করলে নোটিশটি হাইড হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের হোম পেজ। এখন আপনি চাইলে welcome offer bonus লুফে নিতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে 200 টাকা আর্নিং করতে হলে আমাদের অ্যাপসের নিচের দিকে দেখবেন একটি মেনু অপশন রয়েছে। এই মেনু অপশনে ক্লিক করতে হবে। মেনু অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন welcome offer নামে একটি অপশন রয়েছে। এই welcome offer অপশনে ক্লিক করতে হবে। Welcome অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন welcome offer পেতে নিচের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন এবং সত্য পূরণ করে অফার বুঝে নিন। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট কিন্তু এখনও ভেরিফাই করা হয়নি। আমাদের এখানে যুক্ত হতে হলে অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার আগে আপনি চাইলে আমাদের কোর্সের দুইটি সেশন কমপ্লিট করে 200 টাকা ইনকাম করে নিতে পারেন। তো আমি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমাদের গেট অফার অপশনটি চালু হয়ে যাবে। তো আমি এখন welcome offer নামে যে অপশনটি রয়েছে এখানে আবার পুনরায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুটি সেশন চলে এসেছে। আমরা দুটি সেশন কমপ্লিট করলে আমাদের অফার ব্যালেন্সে 200 টাকা অ্যাড হয়ে যাবে। এক একটি সেশনে আপনারা 3টি করে ভিডিও পেয়ে যাবেন। দুটি সেশন কমপ্লিট করলে আপনারা 200 টাকা ইনকাম করে নিতে পারবেন। এখানে দুটি সেকশন রয়েছে। দুইটি সেকশন সম্পূর্ণ করলে আপনি 200 টাকা ইনকাম করে নিতে পারবেন। বাকি আরও 8টি সেকশন আনলক করতে আপনার অ্যাকাউন্টটি অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেওয়ার পর আপনার সামনে আরও 8টি সেকশন চলে আসবে। টোটাল আপনার এখানে 10টি সেকশন থাকবে। 10টি সেকশনে টোটাল 30টি ভিডিও পেয়ে যাবেন। এই 30টি ভিডিও আপনি যদি সম্পূর্ণ করেন তাহলে আপনি 1000 টাকা ইনকাম করে নিতে পারবেন। ধন্যবাদ।